এই জমিগুলো কিন্তু সবাই খোঁজে, যে কর্নার প্লট সবাই খোঁজে। যে দর্শক যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিয়ামত সড়ক। আমরা এই নিয়ামত সড়ক, এটা হচ্ছে জয়দেবপুর রোড চলে গেছে। আর এই নিয়ামত সড়কের আমরা পশ্চিম দিকে যদি দেখি, এটা হচ্ছে আপনার শাল্লার দিকে চলে গেছে, অর্থাৎ ময়মনসিংহ হাইওয়ে রোডে চলে গেছে। এটা ষাট ফুট রাস্তা হবে। এখন রয়েছে কত, তিরিশ চল্লিশ ফিটের মতো না, পরে ষাট ফিট রাস্তা হবে এটা আরও হাইওয়ে।
চল্লিশ ফিটের আছে,
আর আমরা এই যে যে রাস্তাটা ঢুকছি এই নিয়ামত সড়ক থেকে আমরা ভেতরের দিকে এটা বারো ফিট রাস্তার দিকে আমরা ঢুকে পড়ছি।
বারো ফিট
এই দুই কালারেরই আছে।
দর্শক এই রাস্তাটা হচ্ছে বারো ফিট রাস্তা। আমরা এই রাস্তাটি ঢুকে পড়ছি আপনাদের একটা জমি দেখানোর জন্য। এটা কিন্তু ভাঙা পড়বে, এই রাস্তাটা বৃদ্ধি হবে। দর্শক
সব সাদা রাস্তা বারো ফিট।
এগুলো সব প্রশস্ত হয়ে যাবে, এগুলো সব সিটি কর্পোরেশনের প্ল্যান। এটা আসলে সে একদম সিটির মাঝখানে এই রাস্তা ইয়েটা জায়গাটা, হ্যাঁ
জমি পর্যন্ত নির্মাণ সামগ্রী এগুলো সরাসরি নিয়ে আসতে হবে।
একদম আপনারা এখনই প্যাক পিক আপে করে আপনারা নিয়ে আসতে পারবেন। পিক আপ আসার মতো একটা জায়গা এখানে রয়েছে, ভ্যান পিক আপ। দর্শক আপনাদের এই যে এই জায়গাটা নিয়ে এসেছি, কোনটা
কর্নার এই কর্নার
দর্শক, এটা কর্নার প্লট কিন্তু। এখানে দেখেন রাস্তা এইদিকে কিন্তু চলে গেছে, আপনি এইদিকে পাচ্ছেন, এইদিকে আপনি দেখেন চতুর্দিকে, এইদিকে আবার পশ্চিম দিকে, তিন দিক তিন দিকে রাস্তা রয়েছে।
পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর সব দিকে জমি আছে, তার তিন দিকে জমি।
ষোলো ফিট রাস্তা হবে না, ষোলো ফিট রাস্তা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এইটা একদম রাস্তার চতুর্দিকে কিন্তু রাস্তা। আপনারা বোঝেন যে কর্নার প্লটগুলো বা চতুর্দিকে রাস্তা থাকলে এই জায়গাগুলোর আসলে জমির ডিমান্ডটা কতটুকু। তো এই জমিগুলো কিন্তু সবাই খোঁজে, যে কর্নার প্লট সবাই খোঁজে, যে কর্নার প্লটে এখানে শুধু একদিকে না তিন দিকে রাস্তা চলে গেছে। এই জমিটির এই জমিটির আসলে মূল্য আপনারাই নির্ধারণ করুন যে আসলে কেমন হওয়া উচিত। দর্শক আমরা যদি এইদিকে ঘুরে দেখাই তাহলে দেখেন এই যে এদিকে কিন্তু ঘুরে রাস্তাটা চলে গেছে এদিকে দক্ষিণ দিকে। আবার এই রাস্তাটা আমরা যদি দেখি, এটা মারিয়ালি স্কুলের এদিক দিয়ে চলে গেছে না, রেজিস্ট্রি অফিসের পাশে এদিকে বের হয়ে যাবে।
মারিয়ালির রেজিস্ট্রি অফিসের পাশে, সরাসরি রেজিস্ট্রি অফিসের পাশে।
শীঘ্রই এই রাস্তাটা কিন্তু হবে। চিহ্ন দিয়েছেন দেখেন যে এখানে আসলে রাস্তা প্রশস্ত করতে হবে, এটা কিন্তু প্ল্যান পাস করা এবং এলজিডি থেকে এগুলো ঢালাই রাস্তা হবে সবগুলো।
তিন চার মাসের মধ্যে ঢালাই হয়ে যাবে।
সিটি কর্পোরেশন এখন কিন্তু ঢালাই রাস্তা হচ্ছে এই রাস্তাটা।
তখন এটা তিরিশ লাখ টাকা প্লাস
দর্শক এখানে ছয় পয়েন্ট ষাট শতাংশ রয়েছে, অর্থাৎ ছয় শতাংশ বিশ পয়েন্ট, হ্যাঁ ছয় দশমিক ষাট শতাংশ জমি রয়েছে এখানে।
ছয় দশমিক ষাট ছয় দশমিক
যেহেতু একটু হয়তো কমতে পারে রাস্তা গেলে না, কিন্তু রাস্তায় গেলে কমলেও আপনাদের লস নেই, তার কারণ এখানে চতুর্দিকে হচ্ছে যে আপনার দোকানপাট করতে পারবেন আপনি। নিচে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে জায়গা। এইটা হচ্ছে সামনে পার্টি সেন্টার রয়েছে না, সামনে একটা পার্টি সেন্টার রয়েছে। এই জায়গাটা আসলে খুব সুন্দর একটা লোকেশনে জায়গাটা রয়েছে। দাম চাচ্ছেন এখানে হচ্ছে বিশ লাখ টাকা প্রতি কাঠা। আর যখনই রাস্তাটা হয়ে যায় আপনি বুঝতে পারতেছেন যে এই জমিটার দাম কত হতে পারে। তো দর্শক যারা নিতে চান তারা আসলে দেরি না করে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে এই ধরনের রাস্তার চার তিন দিকে রাস্তা, এইরকম একটা জমি, কোনো কর্নার প্লট একটা জায়গা যারা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দর্শক আরেকটা কথা বলে রাখি যে land BUY SALE আসলে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের ফ্ল্যাট ফ্লোট রয়েছে বা জমি ক্রয় বিক্রয়, জমিসহ বাড়ি ক্রয় বিক্রয়, ফ্ল্যাট বিক্রয়, এগুলো কিন্তু বিশ্বস্ততার সহিত আমরা চেষ্টা করেছি আপনাদের সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আমরা দিব সেগুলো আপনারা চমৎকার চমৎকার কিন্তু বাড়ি, ফ্ল্যাট, প্লট এগুলোর আপনারা ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।